উফ, এই জায়গাটার ভিডিওটা দেখলে এখনো জিভে জল চলে আসে। এই জায়গাটার প্রতিটা খাবার এত মজার ছিল, নাচোস, ওয়াফেল, দই ফুচকা সবকিছু অনেক মজার ছিল। তো মিরপুর ১ নাম্বার ফুড কোর্টে কিন্তু এই রেস্টুরেন্টটা, মানে এই জায়গাটা অবশ্যই। এখানে অনেক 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 দোকান, সব দোকান থেকে কিন্তু খাবার আপনি অর্ডার করে খেতে পারেন। আসসালামু আলাইকুম, একটি পুরাতন ডেইলি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েক মাস আগের করা ভিডিও, মানে ১-১.৫ মাস আগের করা ভিডিও। তো সেদিন আমাদের বাসায় মেহমান আসবে। তো মেহমান আসা উপলক্ষে আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিচ্ছিলাম। একদিকে আপা পরিষ্কার করছিল ফ্যান, আর অন্যদিকে তাসনিম আপা ঘরে আসবাবপত্র পরিষ্কার করছিল। আর আমি ঘরে যত ফুল আছে সেগুলো সব পরিষ্কার করে মানে ফার্নিচারগুলো মোছামুছির কাজ করতেছিলাম। আর এদিকে তো রান্না বান্না রাত থেকে শুরু করে দিয়েছি। তো অনেক মানুষের আয়োজন, মানে মোহনার শ্বশুরবাড়ির লোকজন আমাদের বাসায় দাওয়াত খেতে আসবে, তাদেরকে দাওয়াত দিয়েছি। সাথে আমার ননাসেরা আছে। সব মিলিয়ে ২০-২৫ জনের রান্না বান্না হচ্ছে, ২০ না ২৫ জনের রান্না বান্নার আয়োজন হচ্ছে। তো এখানে কিন্তু আমি বিশাল এক বড় পাতিলে মাংস বসিয়ে দিয়েছি। তারপরে লাল মুরগি, এই মুরগিগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। তো সবকিছু কষানো হয়ে গিয়েছিল। রাতের বেলা আর ভিডিওটা করতে পারিনি। তারপরে এটা ছিল দিনের বেলা। দিনের বেলা সকালে চা বসিয়ে দিয়েই আগে রোস্টটা রান্না করে ফেলেছি। আর এখন বাজে বেলা ১১টা, এর মধ্যে কিন্তু আমার বিশাল এক ডেক রোস্ট রান্না করা হয়ে গেছে। এখানে ৪০ পিস রোস্ট ছিল। তারপর কিন্তু সবজির কাটাকাটি হচ্ছিল, সবজি রান্না করেছিলাম, চিংড়ি মাছ ভেজেছিলাম, অনেক রান্না বান্না করেছিলাম। পুরো রান্নার ভিডিও যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে পুরো ভিডিওটা অনেক বড় হবে। তারপর কিন্তু মেহমানদের খাবার দেওয়ার পালা, মেহমানদের জন্য খাবার সাজিয়ে ফেলেছি ডিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। প্রথমে মেহমানদের আপ্যায়ন করে তারপর রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট সবকিছুই দিয়েছি, সব রান্না করেছিলাম, কিন্তু প্রতিটা রান্নার ভিডিও দেখিনি। তারপরে কিন্তু খাইয়ে দেওয়ার পর আমরা নিজেরা সবাই মিলে টেবিলে খাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করার পর সবাই মিলে একটু বাইরে গিয়েছিলাম খেতে। তো অনেক দিন পর বাইরে গিয়েছিলাম। আর বাইরে কেন জানি ঘুরতে যেতে আমার অনেক ভালো লাগে। তার মধ্যে আমার সন্তানরা রাফি সাফি দুজনে অনেক বাইরে যাওয়া ঘোরাঘুরি পছন্দ করে। তো যেদিনই বাইরে যাই, এমনিতে তো যাওয়া হয় না, কিন্তু যখনই যাই বৃষ্টি আমাদের সাথে যাবে। তো বৃষ্টিকে নিয়ে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। তো বৃষ্টির মধ্যে মানে খুবই বৃষ্টি একটা অবস্থা, কোনো রকম এসে আমরা ফুড কোর্টের জায়গাতে এসেছি। এই জায়গাটা ১ নম্বরে অবস্থিত। তো এই জায়গাটা হলো ১ নম্বর এরিয়াতে যারা থাকেন বা আসা যাওয়া করেন, খাবারের মানে বাইরে রেস্টুরেন্টে খান, তারা জানেন এই জায়গাটা ফুড কোর্ট নামে জায়গাটা পরিচিত। এখানে সব ধরনের ভ্যারাইটিস খাবার দোকানগুলো থেকে অর্ডার করা যায়, প্রতিটা দোকান থেকে খাবার অর্ডার করা যায়। তো প্রথমে আমরা ওয়াফেল নিয়েছি, নাচোস, রামেন নিয়েছিলাম, মানে এত এত খাবার খেয়েছি। অনেকগুলো রিলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো আর লং ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করিনি। প্রতিটা খাবারের টেস্ট অনেক ভালো লেগেছে। আর সাথের জন্য একটু রাইস অর্ডার দিয়েছিলাম। আর নাচোসের মানে টেস্টটা যদি বলি যে মোটামুটি এত মজার নাচোসের টেস্টটা ছিল। আর প্রাইস রেঞ্জ খুবই কম, ২০০, ২৫০, ১৫০ টাকায় কিন্তু এক একটা খাবার অর্ডার করা যায়। মানে মোটামুটি করে আপনারা যদি কাপল কাপলরা যান, স্বামী স্ত্রী যান, তাহলে কিন্তু 500-600 টাকা দিয়ে আপনারা ভরপুর খেয়ে আসতে পারবেন। প্রাইস রেঞ্জ অনুযায়ী এখানে খাবারের পরিমাণ বেশিই দেয়। তো আমার কাছে মোটামুটিভাবে ভালোই লেগেছে এখানকার খাবারগুলো। তো আপনারাও চাইলে মিরপুর ১ নম্বরে এই জায়গাটা এসে ভিজিট করতে পারেন। আর যারা যারা আমার ভিডিওর পরে এই জায়গাটায় যে খাওয়া দাওয়া করবেন অবশ্যই কমেন্টস করবেন যে আপু আপনার এই ভিডিও দেখে আমরা এই জায়গায় যেয়ে খেয়েছি। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। তো আশা করি আজকে ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।